আবারও একটি নিম্নচাপ ঘনীভূত হলো বঙ্গোপসাগরে, যার ফলে রাজ্য জুড়ে ফের বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবারও তুমুল বৃষ্টিতে ভিজতে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক জেলা। রীতিমতো ভারী বর্ষণের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সাথে বইবে ঝোড়ো হাওয়া। সতর্কতা জারি করা হয়েছে সুন্দরবন সহ বেশ কিছু সামুদ্রিক এলাকাতেও। তবে সব থেকে চিন্তার বিষয় নদী কেন্দ্রিক জেলাগুলিতে, কারণ ইতিমধ্যেই আগের বৃষ্টিতে সুন্দরবনের একাধিক এলাকায় নদীর বাঁধ কমজোরি হয়ে গিয়েছে। ওদিকে ইছামতি, যমুনা, চূর্ণী সহ একাধিক নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে রাজ্যবাসী মনে করছিল গত বুধবার থেকে হয়তো নিম্নচাপ দূরে সরে গিয়ে বৃষ্টির হাত থেকে রেহাই পাবে পশ্চিমবঙ্গের মানুষ। তবে এই 2 থেকে 3 দিন আবহাওয়া একটু ভালো থাকলেও আগামী শনিবার থেকে কিন্তু শুরু হতে পারে তুমুল বৃষ্টি। আপাতত জানিয়েছে, বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় এই নিম্নচাপটি তৈরি হবে। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এই নিম্নচাপের প্রভাবে তুমুল বৃষ্টিতে ভিজবে কলকাতা ও বিভিন্ন জেলা। অন্যদিকে আবার দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপটির শক্তি বাড়িয়ে এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। আগামী 48 ঘন্টায় তা উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডের দিকে যাবে এই নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে শুক্রবার পর্যন্ত রাজ্যে বৃষ্টি কম হলেও শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। শনি ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বা দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। ওদিকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে উত্তরবঙ্গে। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এবার যদি শহর কলকাতার দিকে নজর রাখা যায়, বুধবার থেকে শুক্রবার তেমন উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। শহরে বৃষ্টি বাড়বে শনিবার থেকে। অনুমান করা হচ্ছে আগামী মঙ্গলবার থেকে ধীরে ধীরে সরে যেতে পারে নিম্নচাপ।